আজ বর বাজার থেকে ঝিঙ্গে কিনে নিয়ে এসে একটা আবদার করে বসলো, সে ঝিঙ্গে ভর্তা খাবে। তো কিভাবে ঝিঙ্গে ভর্তা করব চলুন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম ঝিঙ্গে ভর্তার রেসিপি নিয়ে। এই তো ঝিঙ্গে দুটা সুন্দরভাবে ছুলে নিয়েছি, আর উপরে যে আশার শক্ত একটা দানা থাকে সেটা কিন্তু একবারে সুন্দর করে ছুলে নিয়েছি। আর সবুজ সবুজ কিন্তু আছে, আর হালকা চোচাটাও আছে, এটা কিন্তু কুচি করে দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। আর এখানে কিন্তু জলপাই আলু বলে এটা, সে ভর্তা খাওয়ার আলু, সেটা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ দুই তিনটা কেটে নিয়েছি, একটা গোটা রসুন ছুলে নিয়েছি, আর চার পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। নিয়ে এখন এই যে কড়াইতে একটু তেল দিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে ভর্তাটা করব। ভর্তাটা না খেতে দুর্দান্ত লাগে, যারা খান নাই তারা অবশ্যই করে খাবেন, কিন্তু খুবই ভালো লাগে। যারা ভর্তা লাভার তারা অবশ্যই কিন্তু এই রেসিপিটা দেখে একবার হলেও ঝিঙ্গের ভর্তা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। এই তো আমি কিন্তু আপনাদের ভাইয়ার আবদারে ঝিঙ্গে ভর্তা করতে চলে আসলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। আর ভেজে নেওয়ার পরে এগুলিতে কিন্তু একবারে সবকিছু ভেজে নেওয়ার পরে ভর্তাটা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু এখানে ঝিঙ্গে ভর্তা হবে তার মধ্যে সামান্য একটু আলু আছে, তো এই কারণে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি এখানে কিন্তু দিয়ে দিই। তো যাই হোক, এই দেখেন লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে এখন ভালো করে আবারও পেঁয়াজটা একটু লাল লাল করে নিব। নেওয়ার পরে ঝিঙ্গে আর আলুটা দিয়ে একটু ভেজে নিব। আর ঝিঙ্গের কিন্তু প্রচুর পানি থাকে, ভেজে নিলে কিন্তু ঝিঙ্গের পানি থেকে যে পানিটা বের হবে ওটাতে আলু সিদ্ধ হয়ে যাবে, ঝিঙ্গা ভাজিও হয়ে যাবে, আর ভর্তা করার জন্য পুরোপুরি রেডি করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। যারা যারা ভর্তা লাভার তারা অবশ্যই কিন্তু এই ঝিঙ্গের ভর্তা দেখে একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, দুর্দান্ত লাগে। আমার কাছে বেশ ভালো লেগেছিল, তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এই তো এদিকে কিন্তু ঝিঙ্গাটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শুকনা মরিচটা আলাদা করে বেটে নিব, আর এই যে ঝিঙ্গে আর আলু একসঙ্গে বেটে নিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে না, ইয়াম একটা কালার এসেছে, অনেক মজা। তো যাই হোক, এখন শুকনা মরিচগুলি বেছে নিব, বেছে পাটাতে বেটে নিব। বেটে নেওয়ার পরে তারপরে আমি ঝিঙ্গে আর আলুটা সেটাও পাটাতে বেটে নিয়ে ভর্তা করব। আর এই তো দেখতে পাচ্ছেন অনেক গরম আর রোদের মধ্যে দাঁড়িয়ে থেকে কিন্তু ভর্তাটা করতেছিলাম, অনেক কষ্ট হতেছিল। আর এই তো ফাইনালি ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর নিচেরটা কিন্তু লাল হয়ে গেছে, শুকনা মরিচটা যে বেটে নিয়েছিলাম তারপরে যে বেটে নিয়েছি সেই জন্য দেখুন লাল হয়ে গেছে। আর শুকনা মরিচ কিন্তু বেটে দেখতে পারলেন তো হাতে করে নিয়ে বেড়া, আর ওটা দিয়ে কিন্তু ভাত খেতে খুবই মজা লাগছিল গরম ভাতে। যাই হোক, এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন ভর্তাটা সুন্দরভাবে করে নিব। আর ভর্তাটা দেখে কিন্তু জিভেতে অনেক পানি আসতেছিল, আর ভর্তার এত সুন্দর ফ্লেভার আসতেছিল মনে হলো যে খেয়েই ফেলি এমন মনে হচ্ছিল। তো ফাইনালি ভর্তাটা কমপ্লিট। এখন আপনাদের ভাইয়াকে দেবো, ছেলেকে দেবো, নিজেও খাবো। আর এই তো আপনাদের সঙ্গে ভর্তার রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর এই তো ফাইনালি ভর্তা রেডি, আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। অনেক ভালো লেগেছিল খেতে, কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।